কোটি কত লাখ টাকা খরচা হয়েছে।
আমরা এখন এসেছি রানীগঞ্জের Mathurachandi পিঠস্থান, রানীগঞ্জ নারায়ণকুড়ি এগেরা। এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ। আমরা এখন মন্দিরের দিকে প্রবেশ করছি। আমি এসেছি রূপনারায়ণপুর থেকে বাই বাইক নিয়ে। আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। তোমরা দেখো মা Mathurachandi পীঠস্থান। এই গ্রামটির নাম হচ্ছে এগরা নানারকুড়ি, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself.
Down.
Mathurachandi মন্দিরে কোনো অনুষ্ঠান বুকিংয়ের জন্য শ্রী শ্যামাপদ মণ্ডলের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ওনার ফোন নাম্বার দেওয়া দেওয়া রইল স্ক্রিনে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি যতগুলো মন্দির দেখেছি তার মধ্যে এই মন্দিরটি আমার খুব সুন্দর লেগেছে এবং এই মন্দিরের নাম আমি খুব শুনেছিলাম, তাই আজ এসেছি এখানে ব্লগ করতে। এবং আমি দেখতে দেখতে সাথে সাথে তোমাদেরকেও এই মন্দিরের পুরো ভিডিও দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
আশেপাশের যত সমস্ত কিছু আছে সব তোমাদের আমি দেখাচ্ছি এক এক করে। এখানে যদি কোনো অনুষ্ঠানের কোনো প্রোগ্রাম করা হয় তারও এখানে বন্দোবস্ত করা আছে এবং এই ঘরটি তার জন্য নির্মাণ করা হয়েছে। এখানে জয় বজরংবলীর একটা মন্দির আছে, সেটাও তোমাদের একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে বাইরে থেকে কেউ যদি আসে, কেউ যদি বসার জন্য স্থান, তার একটা বসার স্থান করা হয়েছে। পথচারী বিশ্রামাগার এগরা গ্রাম পঞ্চায়েত দ্বারা নির্মিত, নারায়ণকুড়ি, উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এই বিশ্রামাগারটি তৈরি করা হয়েছে। এই ভবনটি নির্মাণ করা হয়েছে যদি কারো অনুষ্ঠান করা হয় বা কোনো বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান, তার জন্য এই এই রুমটি আপনারা বুক করতে পারেন। এবং চলো তোমাদেরকে একটা ঘাট দেখাই। এই নদীটা হচ্ছে দামোদর নদী। এই বটগাছটা দেখো কত পুরনো বটগাছ। এটা হচ্ছে বিজয় ঘাট। এখানে অনেকগুলো ঘাট আছে। বিজয় ঘাট, এটা হচ্ছে কামাখ্যা ঘাট। ওই দূরে জল। এই নদীটা হচ্ছে দামোদর নদী। এটা হচ্ছে মায়ের ভোগ ঘর, এখানে ভোগ প্রসাদ তৈরি করা হয়, তার একটা নির্মাণ কক্ষ নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে ঋষিকেশ ঘাট।
প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এখানে লেখা আছে ভারতবর্ষের সর্বপ্রথম নারায়ণকুড়ি গ্রামে কয়লা খনন, উত্তোলন ও পরিবহনের প্রাণপুরুষ আঠারোশো বত্রিশ সাল। ঐতিহাসিক যেটি ভারতবর্ষের প্রথম কয়লা খনি নদী থেকে পথে কয়লা বহনের জন্য কার অ্যান্ড টেগোর কোম্পানি কর্তৃক নির্মিত, নির্মাতা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, সন আঠারোশো বত্রিশ, নারায়ণকুড়ি Mathurachandi পীঠস্থান।
Two H P solar submersible pump white new boring at মা Mathurachandi Mandir foundation fourteenth F C C F C G cost. এটা সোলার এনার্জি বসানো হয়েছে এখানে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পাম্প। পুরো মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে বন্ধুরা দেখালাম, তোমরা দেখো এখানে পাম্পের ব্যবস্থা আছে, ওয়াটার পাম্প। সমস্ত মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগলো এই জায়গাটা এসে। ওইদিকে যে হলুদ রঙের একটা তোমরা ঘর দেখছো, ওটা হচ্ছে একটা আশ্রম। আশ্রমের আশ্রমের লোকগুলো থাকে। আমরা মন্দিরটা এখন দেখে নিলাম, এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তোমরা সবাই ভিডিওটি ভালো করে দেখো এবং thank you সবাইকে আমার ভিডিওটা এত সুন্দর করে দেখার জন্য।